জয়গুরু। আজকে ফেব্রুয়ারি 15 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি ঢাকা জেলার সাভার উপজেলার নবীনগর জাতীয় স্মৃতিসৌধর এই ভিতরে লেকের পাশে দাঁড়িয়ে আছি। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমানে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ মোমেন, আর এক ধরনের মানুষ কাফের। কাফের এবং মমিনের পরিচয়টা বিষয়ে আমরা একটা বিষয় বলতে চাচ্ছি যে আজকে মোমেন ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে। এই আয়াতে তফসির আমি করব। সূরা আসরে বলছে, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াবিল হাক ওয়া তাওয়াসাবে সাবরে। তাহলে এখানে বলা হয়েছে যে সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে বিশ্বাস, সৎকর্ম, সত্য এবং ধৈর্য ব্যতীত। তাহলে সৎকর্ম এবং সৎ, সত্য, ধৈর্য আর ইমান, এই চারটি বিষয়ের বাইরে কিন্তু কেউ সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে।
জি।
তাহলে সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে, এই বিষয়টাকে নিয়ে আমি একটু তফসিল করতে চাচ্ছি।
হুম।
সেটা দেখো, এখানে আমরা বর্তমানে মমিনের পরিচয় নিচ্ছি যারা সালাত আদায় করছে, একটু ঘুরিয়ে নাও। বর্তমান যারা সালাত আদায় করছে তারা বলছে যে আমরা মোমেন। আর সালাত, জাকাত, রোজা, হজ ইত্যাদি সমস্ত টুপি পাগড়ি জুব্বা মোসকাইটে এরা মোমেন দাবি করছে।
জি।
আসলে কিন্তু এগুলা যদি মোমেনের পরিচয় হয় তাহলে মোমেন এগুলা যার ভিতরে নাই তারা ক্ষতিগ্রস্ত হবে। আর যাদের ভিতরে এইগুলা আছে তারা মোমেন, তারা ক্ষতিগ্রস্ত হবে না।
জি।
তাহলে তা আমি তো কোরআনের দেখলাম সূরা আসরে বলছে যে ঈমান এবং সৎকর্ম ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এখানে সালাতের কথা নেই, জাকাতের কথা নেই, রোজার কথা নেই, হজের কথা নেই, টুপি পাগড়ি জুব্বা মোসকাটা এ সমস্ত কোনো কথা নেই।
জি।
তাহলে মোমেন হওয়ার সাবজেক্টটাই আমাদের কিন্তু ওই সালাত, জাকাত, টুপি পাগড়ি জুব্বা মোসকাটা, রোজা ইত্যাদি এগুলা মোমেনের সাবজেক্ট না। মোমেনের সাবজেক্ট যদি হইতো তাহলে ওইগুলা যার ভিতরে নাই সে ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু বিশ্বাস ছাড়া, বিশ্বাস বা যারা এরকম মোমেন তারা ব্যতীত। তাহলে বিশ্বাস কার আছে? প্রথম বিশ্বাসী কে? এই জমিনের প্রথম বিশ্বাসী কে? প্রথম মোমেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে দুনিয়াতে পাঠাইলো, তিনি যেহেতু নবী, তার কাছে জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে এসে যখন সেজদা দিল, তখন জিব্রাইল ফেরেশতা মমিন হইল।
আর ওই পাশাপাশি ইবলিস ওখানে দাঁড়িয়ে থাকলো মানব স্রোতে, সে কিন্তু আর সেজদা দিল না, সে কাফের হইল।
জি
তাহলে মোমেনের পরিচয় হচ্ছে আদমকে সেজদা দিল যারা তারা মোমেন হইল, যারা সেজদা করলো না তারা কাফের হইল।
জি।
সেই সময়ের সময় যদি সালাত জাকাত ইত্যাদি ইত্যাদি এখন পরীক্ষা নিত, তাহলে তো ওই সময় আদমের সময় তো সালাত জাকাত ছিল না। এই জন্য আদমের সময় ছিল আদম কাবাই আল্লাহকে সেজদা করে মোমেন হওয়া, আর আদম কাবাই আল্লাহকে সেজদা না করে কাফের হওয়া। এই জন্য আল্লাহ রব্বুল আলমিন যখন মৃত্যুর পরে সমস্ত মানুষ কিন্তু মোমেন আর কাফের ছাড়া আর কোনো পরিচয় নেই। যারা মোমেন তারা যাবে বেহেশতে, যারা কাফের তারা যাবে দোজখে। এই জন্য কাফের মোমেন সকলেই তখন আল্লাহ বিশ্বাস করবে। আল্লাহ বিশ্বাস করার কারণে তখন তারা সবাই বলবে যে আমাদের এরকমভাবে আমরা মোমেন ছিলাম। তা সেক্ষেত্রে যদি অনেকের ধারণা যে আমরা নেকি বদি ওজন করলে আমরা বেহেশত পাবো, সমস্ত নেকির পাল্লা সবারই হালকা হবে, পাপের পাল্লা সবারই ভারী হবে, সূরা নূরের 14 নম্বর আয়াত। তো নেকি বদি ওজন করে যদি জান্নাত স্যাটিসফাইড হয় তো সব দোজখে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তখন ক্ষমা করার সিদ্ধান্ত, ক্ষমা করবে কাদেরকে? যদি কাউকে ক্ষমা করার কাউকে না করে তাও তো ন্যায় বিচার থাকে না। এজন্য যারা যারা মোমেন তাদেরকে আল্লাহ ক্ষমা করবে, আর যারা কাফের তাদেরকে ক্ষমা করবে না। এই কাফের মোমেনের সিরিয়াল যখন আসলো সবাই বললো যে আমরা মোমেন। হ্যাঁ, আল্লাহ তখন বললো যে তুমি মোমেন বললেই তোমার ইমান পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে না। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত, ইমান পরীক্ষা করার জন্য তখন আল্লাহ রাব্বুল আলামিন পা উন্মোচন করে ইয়াউমি ইয়াকশাফান সাক্কি নীলা সুজাদান, আল্লাহ পাকের পায়ে যখন সেজদা দিতে বলবে তখন তারা সেজদা করতে পারবে না। যারা কাফের ছিল সেজদা করতে পারবে না, তারা কাফের বিলে প্রমাণিত হয়ে যাবে, তারা তখন দোজখে চলে যাবে।
জি।
আর যারা সেজদা করতে, কারা সেজদা করতে পারবে না? দুনিয়াতে যারা সালিম অবস্থায় আল্লাহকে সেজদা করে নাই, সূরা কালামের 43 নম্বর আয়াত।
জি। জি।
সালিমত্ব অবস্থা কি? যারা শয়তান থেকে পবিত্র হয়েছে তারাই সালিমত্ব। এই সালিম হওয়ার জন্য আমাদেরকে দুনিয়ায় এরকমভাবে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করলে শয়তান চলে যাবে, বলবে আমি তখনই সেজদা করিনি, এখন আর ওই ব্যক্তির সাথে থেকে আমি ওই আদম কবে আল্লাহকে সেজদা করবো না।
জি।
সূরা হিজরের 33 নম্বর আয়াত।
জি।
কাজেই বর্তমানের ইমান মমিনের পার্থক্য হচ্ছে যারা যারা আদম কবে আল্লাহকে সেজদাকারী তারাই হচ্ছে মোমেন, আর যারা সেজদাকারী নয় তারা কাফের। এই কাফেরের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে মমিনত্ব অর্জন করে ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযিনা আমানু, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত হবে একমাত্র মমিন ব্যতীত। আর মমিনের পরিচয় হচ্ছে এই সেজদা, আর এই সেজদার অনুকূলে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।